এইটা হচ্ছে ওয়ালটনের নতুন phone Next G N seventy six. আপনার ভালো লাগুক বা নাই বা লাগুক, এটা ডিজাইন দেখতে আইফোন সেভেন্টিন প্রো সিরিজের মতো এবং এরকম আইফোনের মতো করে ডিজাইন আমরা মার্কেটে অনেক দেখতে পাচ্ছি। বাট ওয়ালটন যেটা করেছে, তারা এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে ব্যাপারটাকে। এই অংশে তারা একটা কন্ট্রাস্ট অ্যাড করেছে। এনিওয়ে, আইফোনের নতুন ফোন রিলিজ হওয়ার পরে আমরা দেখি যে অনেক কোম্পানি তাদের ডিজাইনকে ফলো করে, ইন্সপায়ার্ড বলতে পারেন। এই ফোনের ভালো দিক বা খারাপ দিক ডিজাইন নিয়ে এই একটা জিনিসই আমার কাছে মনে হয়েছে, অনেকে হয়তো চান যে আইফোনের মতো ডিজাইনের কোনো একটা ফোন ব্যবহার করতে, তাদের জন্য অবশ্যই এটা ভালো। কিছু ভালো জিনিস আছে এই ফোনের যেটা আপনি ইগনোর করতে পারবেন না। এইটার ডিজাইন আইফোন সেভেন্টিন প্রোর মতো, কিন্তু ওভারঅল ফোনটা বেশ সলিড আমার কাছে মনে হয়েছে। একটু বালকি অবশ্য, আর ডিসপ্লেটা অনেক বড়, আপনি সিঙ্গেল হ্যান্ডে এটা অপারেট করতে পারবেন না। এই ফোনে একটা ডেডিকেটেড বাটনও রয়েছে, এটা নাম ওয়ালটন দিয়েছে ফ্লেক্স বাটন। এটা কাস্টমাইজ করে আপনি বিভিন্ন অ্যাপে কুইক অ্যাক্সেস করতে পারবেন। তবে এর সামনে যে ডিউড্রপ নচটা রয়েছে, এটা হয়তো অনেকের পছন্দ হবে না, কারণ এই দু হাজার ছাব্বিশ সালে এসে আমরা এরকম ডিউড্রপ নচ আর দেখতে চাই না, স্পেশালি ফোনের দাম যদি হয় সাড়ে চোদ্দো হাজার টাকা। ও বাই the way, এই ফোনে কিন্তু আইপি সিক্সটি ফোরের রেটিং রয়েছে। ডাস্ট এবং টুকটাক পানির স্প্ল্যাশ থেকে এই ফোনটা নিরাপদে থাকবে। সেই সাথে রয়েছে six point nine inch huge একটা ডিসপ্লে। অবশ্য এর রেজলিউশন এইচডি প্লাস, সেই সাথে একশো বিশ হার্জের রিফ্রেশ রেটও আছে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই ফোনে রয়েছে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, যথেষ্ট বড় সাইজের, এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও পাচ্ছে। পেছনে বাউন্ন মেগাপিক্সেলের একটা সেন্সর রয়েছে, আর সামনে রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি শুটার। ছবির কোয়ালিটি ডিসেন্ট, তবে মনে হচ্ছে ওয়ালটন তাদের ইমেজ প্রসেসিংয়ে বেশ কিছুটা উন্নতি করেছে। জাস্ট ডাইনামিক রেঞ্জটা একটু কাজ করা দরকার বলে আমার কাছে মনে হয়েছে। আর আট মেগাপিক্সেলের সেলফি শুটারে ছবির কোয়ালিটি আমার কাছে ডিসেন্ট মনে হলো। ডুয়াল স্টেরিও স্পিকার রয়েছে এই ফোনে এবং বেশ বড়সড় ফোন, মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স করে যথেষ্ট শান্তি পাওয়া যাবে। বেশ কিছু কালার এই ফোনটা পাওয়া যাবে, যেমন ক্যারামেল ব্রাউন, এগিয়ান ব্লু এবং আয়রন ব্ল্যাক। ও প্রসেসর নিয়ে আলাপ করা হয় নাই। Unisoc T seven two five zero chipset তারা এখানে ইউজ করেছে, যেটা পনেরো হাজার টাকা হিসাবে আমি বলবো যে আরেকটু বেটার চিপসেট তারা দিতে পারতো। আমরা আনটুটু টেস্ট করেছি এবং স্কোর এসেছে তিন লাখ একাত্তর হাজার নয়শো চুরাশি। গিকবেঞ্চে সিঙ্গেল করে চারশো ছত্রিশ আর মাল্টি করে এক হাজার চারশো উনিশ। ওয়েল, পনেরো হাজার টাকায় মার্কেটে যে ফোনগুলো এই মুহূর্তে এক্সিস্ট করে সেখানে কিন্তু এর চাইতে বেশি স্কোর এবং আরও বেটার স্পেক পাওয়া যায়। সো এই ফোন দিয়ে হয়তো আপনি একেবারে ফ্লুইড এক্সপেরিয়েন্স পাবেন না, আপনাকে অনেক জায়গায় কম্প্রোমাইজ করতে হবে। তাহলে কারা কিনবেন এই ফোনটা? যারা একদম সলিড একটা ফোন চাচ্ছেন, যে আপনার স্পেক নিয়ে অত মাথা ব্যথা নাই, ছবি অনেক বেশি তোলেন না, আপনার হিউজ ব্যাটারি ব্যাকআপ লাগবে এবং বেশ স্টার্ডি একটা ফোন চান। হয়তো ইনিশিয়ালি আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা শুরু করেছেন বা সিনিয়র সিটিজেনদের জন্য ফোন কেনার কথা ভাবতেছেন, অথবা আপনার এই সেকেন্ডারি কোনো একটা ফোন লাগবে, তাদের জন্য এই ফোনটা আমি রেকমেন্ড করতে পারি। বাট আপনি যদি শুধুমাত্র পারফরমেন্সের দিকে ফোকাস করেন তাহলে হয়তো বাজারে আরও অনেক অপশন পেয়ে যাবেন। আপনার কাছে কেমন লাগলো এই ওয়ালটনের Next G N seventy six, জানিয়ে দিন কমেন্ট সেকশনে।